হাই বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তা কি কি রান্না করব সেটাই তোমাদের দেখাবো। তাহলে চলো রান্নাটা শুরু করি। আর এখানে দেখো আজকে রান্না করব এঁচোড়। আর এঁচোড়টা একদম কচি তো, না হলে বীজগুলো বার করেই করতাম। তা দেখলাম বেশ কচি, তার জন্য আর বীজ বার করলাম না। একটুখানি আলু দেবো, আলুটা কেটে নিয়েছি। আর আম দিয়ে ডাল করব, আমও কিন্তু বেশ খানিকটা কেটে নিয়েছি। একটু সবজিপাতিগুলো ভালো করে ধুয়ে তারপরে রান্না বসাবো। এত রোদ্দুর উঠেছে, এত গরম না, একদম রান্নাঘরে আসতেই ইচ্ছা করে না জানো তো। আজকে ছেলে একটু 9টার মধ্যে বেরিয়ে গেছে, আজকে বসের সাথে কাজ আছে তাই জন্য। তার জন্য ছেলে বেরিয়ে যাওয়ার পরে টিফিনও আজকে সেরকম কিছু করিনি। ছেলেকে একটু বেলপানা করে দিয়েছি, ওটাই খেয়ে চলে গেছে। আর আমরাও সেরকম টিফিন সেরকম কিছু করিনি, হালকা একটু খাবার খেয়েছি। আর রান্না বান্না একদম করতে ইচ্ছা করছে না, আগুনের সামনে যেন দাঁড়াতেই ইচ্ছা করছে না, ঠিক না? তার জন্য ভাবলাম কিছু বেশি কিছু করবো না, এঁচোড়ের তরকারি আর একদম টক বেশি করে দিয়ে ডালটা করব। এঁচোড়টা দেখো প্রেশার কুকারে দিয়ে নিলাম, আর একটুখানি তেল দিচ্ছি দেখো। আর ওই যে এঁচোড়ের যে কষটা থাকে না, তাহলে তা না হলে না ওই যে প্রেশার কুকারের গায়ে কেমন জানি লেগে থাকে, মাজলেও উঠতে চায় না। তার জন্য একটু তেল দিলে ওটা আর হয় না। দিয়ে দিলাম একটু নুন আর একটু দেবো হলুদ। এইগুলো দিয়ে একটু দুটো তিনটে সিটি মেরে নেবো। আর এঁচোড়টা এত ভালো না জানো তো, আমরা তো বাজার থেকে কিনে আনি, বাজারের জিনিসটা তো একটু অনেক দিন পরেই আমরা পাই না, তার জন্য। আর এটা ওর বাবা সেই অফিস থেকে আমাকে না জানিয়ে চলে গেছে সেই এক বন্ধুর বাড়ি, সেই গুমা হাবড়া, ওখান থেকে নিয়ে এসছে, একদম টাটকা পেরে দিয়েছে, ভীষণ ভালো এঁচোড়টা। তাই এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিলাম, এক গ্লাস মতন জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে নিয়ে দিলাম ডাল, মুসুর ডাল। আর এই ডালটা একটু ভালো করে ধুয়ে নেবো, জানোই তো ডালের মধ্যে প্রচণ্ড মানে পাউডার না কি থাকে, মানে ধুতে গেলে একদম সাদা টাইপের জল বেরোয়। মুসুরির ডালটাই করছি, যতটুকু ডাল নিলাম, আমি আবার একটু ঘন ঘন ডালই বেশি বানাই জানো তো। তা ওর বাবা বললো যে আম দিয়ে করবে তো একটু বেশি করে মানে পাতলা করে ডালটা করো। তা আমার আবার পাতলা ডালটা অত পছন্দ না, যাই হোক আজকে ওদের কথার জন্য পাতলা ডালই করলাম। তাই এইটুকু ডাল দিয়ে প্রায় এক কড়াই মতন ডাল করেছি। তা খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে। এদিকে গ্যাসটা ধরিয়ে ডালটাও বসিয়ে দিলাম। আর ডালের জন্য ওই যে বলেছিলাম যে সব জলে তো ডাল সেদ্ধ হয় না, আর ফ্ল্যাটে যারা থাকো তারা জানোই ফ্ল্যাটের জলটা একটু আয়রনটা বেশি থাকে তো, তার জন্য ডালটা সেদ্ধ হয় না। তার জন্য নিচ থেকে আমাদের জল আনে, ওটা দিয়ে ডালটাও করি আর ভাতটাও করি। আর ভাতটাও যদি ফ্ল্যাটের এই ট্যাঙ্কির জলে করি না, তাহলে একদম হলুদ হয়ে যায়। ফেনাগুলোকে তুলে ফেলে দিলাম একটু, দেখো ডালটা সেদ্ধ প্রায় হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আম, বেশ খানিকটা কিন্তু আম দিয়েছি, তিনটে আম। ওর বাবা বলে এতগুলো আম দিলে খেতে পারবে? আমি বললাম না না পারবো ঠিক, টক খেতে ইচ্ছা করছে ভীষণ। আমি আবার টক ডালে মিষ্টি টিষ্টি দিই না গো, আমি আবার টক ডাল টকের মতনই খাই। আর এদিকে এঁচোড়ের জন্য মশলা বানিয়ে নিচ্ছি। বেশ খানিকটা মানে 2-3 ইঞ্চি মতন আদা দিয়েছি, আর প্রায় 2.5 চামচি মতন ধনে দিলাম, আর 1 চামচি মতন জিরে। ধনেটা খাওয়া তো শরীরের পক্ষে খুব ভালো, ধনে কিন্তু খুব ঠান্ডা শরীর করে, আর খেতেও আমার ধনেটা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য। আর এদিকে মিক্সিতে মশলা করতে করতে ছোটো বৌদি এসে একটু দাঁড়ালো, একটু গল্প করছি আর মশলাটা বানিয়ে নিচ্ছি। তো এদিকে মশলাটাও হয়ে গেল দেখো। আর এদিকে ডালটা তো জল দিয়েছি, এক কড়াই হয়ে গেছে। আর ট্রান্সফার করে নিলাম ওই ওভেন মানে ওই বার্নালটাতে। আর এদিকের বার্নালটায় কী বলো তো, এদিকের বার্নালটা না ফোড়নটা দিই না, তাহলে ওই যে পাশে তাকগুলো আছে তো, আর তেল চিটে হয়ে যায়। চিমনিটা কতদিন ধরে কি হয়েছে চলছে না, খারাপ হয়ে গেছে। তারপরে এদিকে ছোট্ট একটা প্যানে নিয়ে নিলাম, কড়াইটা ভরা বলে তার জন্য এইভাবে ফোড়নটা দিচ্ছি আজকে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু কালো জিরে। কালো জিরেটা এই জন্যই দিলাম, আমরা আগে যেখানে থাকতাম না, ওখানে একজন ছিল মামি মামি বলে ডাকতাম, উনি বলতেন যে টক ডালের মধ্যে না একটু কালো জিরে সর্ষে একসাথে ফোড়ন দিবি, দেখবি খেতে খুব ভালো লাগে। তা সেইভাবেই দিলাম, কালো জিরেটা একটু পুড়ে গেলে সর্ষেটা দিয়ে দিয়েছি। তা সেইভাবেই করি, তবে খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তা সবার কাছ থেকে সব একটুখানি রান্নার বুদ্ধি নিতে হয়, ঠিক না? তা ওদিকে এঁচোড়টা তো দেখতেই পেলে একদম মোমের মতন গলে গেছে। আর এদিকে চালটা ধুয়ে নিয়ে আমি চালটা ধুয়ে তারপরে ওদিকে প্লাস্টিক, কালো প্লাস্টিকগুলো দেখতে পেলে ওর বাবা একটু ওই অ্যাঞ্জেলের জন্য চিকেন এনেছে আর ছেলের জন্য একটু চিকেন এনেছে। ছেলে আজ দুপুরে খাবে না, তার জন্য ছেলেরটা আর করিনি, অ্যাঞ্জেলের চিকেনটা বসিয়ে দিয়েছিলাম ওদিকে। অ্যাঞ্জেলের চিকেনটা হয়ে গেছে, সেটা আর তোমাদের দেখাইনি। এঁচোড়টা ডালটা নামিয়ে নিয়েছি, এঁচোড়টা বসিয়ে দিলাম। একটু তেলটা কিন্তু বেশি করেই দিলাম, তেল এখন খুব কমই খাই গো, একটু ডায়েটের চেষ্টা করি, তার জন্য তেলটা একদমই কম খাই, আলু ঠালু একদমই খাই না। তা একটু আজকে এঁচোড়টা একটু কষা কষা করে খেতে ইচ্ছা করছে বলে একটু তেলটা কিন্তু আজকে বেশি দিলাম। তা আলুটা এদিকে ভাজা বসিয়ে দিলাম, আলু একদমই অল্প দিয়েছি, অল্প করেই দিয়েছি, আলু একদম না দিলে নয় তাই জন্য দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। এদিকের গ্যাসটা ধরিয়ে তারপরে এই যে এদিকে ভাতের গামলাটাও বসিয়ে দিলাম। রান্না তো আজকে খুব একটা বেশি করিনি, টক ডাল আর এঁচোড়। আর রান্নাঘর থেকে যতক্ষণে বেরোনো যায় আর কি। এদিকে দেখো আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নেবো। আলুটা একদম লাস্টে মানে এঁচোড় হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে আলুটা দিয়ে নামাবো, ভাজাতেই হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে আর কিন্তু তেল দিলাম না, ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম, সাদা জিরে। তারপরেই আমি ওই যে মশলাটা বেশ খানিকটা হয়েছে, দুখানা টমেটো দিয়েছি, আর ধনেটাও তো অনেকটা, তার জন্য বেশ খানিকটা মশলা হয়েছে। তা মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুনটা একদম কমই দিয়েছি। আগে ওই যে যেহেতু এঁচোড়টা সেদ্ধ করেছিলাম না নুন দিয়ে, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু লাল রঙটা হওয়ার জন্য। কাঁচা লঙ্কা দিয়েছি, খুব বেশি ঝাল দিইনি। এই গরম তো এত, এই গরমে এত ঝালটা না খাওয়াই ভালো, তাই না? তা দেখো একটু তেল তেল কিন্তু লাগছে না, দেখেই যেন আমার ভয় লাগছে। এখন তো এত তেলটা খাই না, তার জন্য। তা অনেক দিন পরে, প্রায় 1.5-2 মাস পর আমি এরকম তেল দেওয়া রান্না খাচ্ছি, জানো তো। তা একটু জল দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। তারপরে আর এঁচোড়টা খেতে আমার ভীষণ ভালো লাগে। এই দেখো এঁচোড়টাও দিয়ে দিলাম, এঁচোড়টা তো একদমই সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা দিয়ে একটু কষিয়ে, এঁচোড়টা হলো ওর বাবা সেই বললাম যে ওই যে গুমা হাবড়ায় এক বন্ধু থাকে, সেখানে অফিস থেকে চলে গেছে আমাকে না বলে, মানে আমি বললে আমাকে আমি যেতে দেবো না তার জন্য। তা এঁচোড়টা নিয়ে এসে আমাকে বলেছে ডবল ডিউটি, এই বলে মিথ্যা কথা বলে গেছে। আমি যেতে দেবো না এই গরমে বলো, অত দূরে কী দরকার যাওয়া, যাই হোক গেছে, ওই বন্ধুর বাড়ির থেকেই এঁচোড়টা এনেছে, ভীষণ ভালো ছিল এঁচোড়টা। তা আলুটাও দিয়ে দিলাম, জলটা দিয়ে দেওয়ার পরে তা ভেবেছিলাম অনেকটা ঝোল ঝোল হবে, তা ঝোল ঝোল একদমই হয়নি। নুন এখন একটু দিয়ে দিলাম, এদিকে নুনের দুটো ডাব্বাই খালি, আমি এই দুটো ডাব্বাই জানো তো রান্নাঘরে রাখি। তা নুনটা খালি হয়ে গেছে বলে একটা নুনের প্যাকেট ঢেলে দুটো ডাব্বা ভর্তি করে নিলাম। তা নুনের ডাব্বা খালি না হওয়াই ভালো, তা চেষ্টা করি সবসময় ভর্তি রাখার। তা এদিকে সব কিছু গুছিয়ে রেখে রান্নাটা হয়ে গেলে সব পরিষ্কার করে একটু স্নান টান করে নেবো। গরম লাগছে, সকালে একবার স্নান হয়ে গেছে, স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তবু এত গরম না, এই জন্য দুবার করে স্নান করতে লাগে। তা এদিকে দেখো এঁচোড়টা কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো একটুখানি মেয়েকে পাঠাবো ভাবছি, মেয়েটাও আমার এঁচোড়টা খেতে বেশ ভালোবাসে। আর জামাইটা খায়, জামাই খায় না, জামাইও মাঝে এঁচোড় খেতে ভালোবাসতো। তা মেয়ে একঘেয়ে না কদিন খুব করে নিয়েছে এঁচোড়, তার জন্য খায় না। তো একটুখানি কালকের ভাত ছিল, সেই ভাতটাও ভাতের মধ্যে দিয়ে ভাতটা নামিয়ে নিলাম। তা এদিকে ওই যে বলছিলাম যে মেয়ে বলছে মা আমার জন্যই একটুখানি পাঠাবে, ওকে আর দিও না, ও বলছে আর খাবে না, তার জন্য মেয়ের জন্য পাঠিয়েছি। তা এদিকে আমার এঁচোড়টা রান্না হয়ে গেল। আর এদিকে গরম মশলা দিয়ে দিলাম, ওই শাহি গরম মশলা আছে না, ওইটা একটু দিয়ে দিলাম। আর এক চামচি মতন দিলাম ঘি।
তার সব শেষে এই ঘিটা দিয়ে এবার একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এবার নামিয়ে এবার এটাকে বাটিতে রেখে নেব। মেয়ের জন্য আগে তুলে দিই। ওর বাবা বলল, দাও একটু দাদুভাইকে দেখে আসি। ওইটা তো আমাদের চোখের মণি বাড়ির, একদিন না দেখতে পারলেই যেন কারোর ভালো লাগে না। সকালে একবার ভিডিও কলে আমি দেখে নিয়েছি যদিও, তা একদিন না আসলেই আমাদের আর ভালো লাগে না। তাই এই এঁচোড়টা দিচ্ছি, মেয়ের বাড়িতে ওর বাবা নিয়ে গিয়ে দাদুভাইকে দেখে আসবে। এই হলো ব্যাপার, মানে এই হলো আমাদের সোনার টুকরো, যে যাই হয় মানে যেটাই বলো না কেন, তা ওটাকেই দেখতে যাচ্ছে। তা এদিকে ভাতও হয়ে গেল, দেখো ভাতটা এবার নামিয়ে নেব। তা এদিকে রান্নাবান্না হয়ে গেছে, তারপরে তো স্নান করে এই যে লাঞ্চ মেনু, এটা আমাদের ভাত। আর আজকে পেঁয়াজ আর কাটিনি, শুধু শসা আর লেবু কেটে নিয়েছি। আর ছেলে খাবে না তো পেঁয়াজটা ওই বেশি খায়। এঁচোড়টা ওই যে দেখিয়ে দিলাম। আর এটা কালকে আর মাছ রান্না করেছিলাম, সেটা 2-3 পিস ছিল, সেটা দিয়েই হয়ে যাবে। তা এখানে আর করেছি ডাল, ডাল দুটো ডাব্বায় দুটো বাটিতে রেখেছি, একটা রেখে দিয়েছি, কালকে হয়ে যাবে। আর এখানে ওর বাবার ভাতটা আগে বেড়ে নিই চলো। তো ওর বাবাকে আগে দিয়ে নিই, তারপরে আমার ভাতটা বেড়ে নেব। খেয়েই মানে কতক্ষণে এদিকে এসি চালিয়ে দিয়ে এসছে ঘরে, মানে ঘরটা ঠান্ডা হওয়ার জন্য। খেয়ে খাওয়া দাওয়া করেই ঘরে গিয়ে ঢুকবে। দিয়ে দিলাম ডাল, এঁচোড় আর মাছের ঝোল ওর বাবাকে দিয়ে দিলাম। তার এদিকে চলো, তারপরে আমি আমার খাবারটা বেড়ে নেবো। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। তাহলে চলো আমার ভাতটা বেড়ে নিই একটুখানি। আর আমি এঁচোড়টা একটু বেশি করেই নিয়েছি। আর ওই যে বললাম যে আমি এঁচোড়টা খেতে ভীষণ ভালোবাসি, তো তার জন্য একটুখানি এই যে ডাল নিয়ে নিলাম, আর এঁচোড়টা একটু বেশি করে নিয়েছি। ভাতটা তো একদমই মানে কাপ মেপে 1 কাপ মতন ভাত খাই। তার সবজিটা একটু বেশি নিয়েছি, আলুটা বেছে নিয়েছি। যদিও বলতে পারো আলু ওরমভাবে না খাওয়া কোনো ব্যাপার না, তা যাই হোক বেছে নিলাম। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আজ আসি, সবাই ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে চলো খাই, খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। এঁচোড়টা খেতে অসাধারণ হয়েছে। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।